আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শক ভাইয়েরা, আমরা গত একটা পর্বে আলোচনা করেছিলাম যে ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা এবং কিরাত পড়বে কি পড়বে না। আমাদের কথা হচ্ছে যে ইমামের পিছনে কোরআন ও হাদিসের মাধ্যমে আমরা দেখিয়েছি যে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা এবং কিরাত পড়বে না। এটার বিষয়ে আমরা দালিলিক পর্যালোচনায় প্রথমে কোরআনুল কারীমের একটা আয়াত থেকে দেখিয়েছি যে আল্লাহ তাআলার নির্দেশ যে ইমামের পিছনে মুক্তাদিরা কোরআন পড়বে না, বরং শুনবে এবং চুপ থাকবে চুপ থাকবে। দুই নম্বর দলিল হচ্ছে সূরাতুল কিয়ামার ষোলো থেকে উনিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে হে নবী, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, অর্থাৎ যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনুল কারীম নিয়ে আপনার কাছে আসে, তখন আপনি আপনার জিহ্বাকে এটাকে মুখস্থ রাখার জন্য তার সাথে সাথে দ্রুত সঞ্চালন করবেন না, বেশি নাড়াচাড়া করবেন না। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন জিবরাইল আমিন ওহী নিয়ে আসতেন, তখন আল্লাহর নবী ওহির কোনো অংশ বাদ পড়ে যায় কিনা অথবা থেকে যায় কিনা, মুখস্থ কম হয় কিনা, এই আশঙ্কায়, এই ভয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনের সাথে সাথে তিনিও পড়তেন, তার জিহ্বাকে বেশি বেশি নাড়াতেন। তো যার কারণে আল্লাহ তাআলা বললেন যে হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, আপনি আপনার জিহ্বাকে দ্রুত সঞ্চালন করবেন না এটাকে আত্মস্থ করার জন্য, মুখস্থ করার জন্য, বরং ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আপনার অন্তরের মধ্যে কোরআনুল কারীম জমা করার দায়িত্ব আমার এবং এটাকে পাঠকের সামনে পাঠ করানোর দায়িত্ব আমার। সুতরাং আপনার সামনে যখন কোরআনুল কারীম নাজিল হয় আপনার উপরে, তখন আপনি আপনার জিহ্বাকে দ্রুত সঞ্চালন করবেন না, বরং আপনি চুপ করে শুনবেন। ফাত্তাবি কুরআনা, আপনি ওই পাঠের অনুসরণ করবেন। নামাজের বাইরে তেলাওয়াতের সময় নিশ্চুপ থাকা, মনোযোগের সাথে শোনার এত গুরুত্ব যদি হয়ে থাকে, তাহলে নামাজের ভিতরেও তো নিশ্চুপ থাকা এবং কোরআন তেলাওয়াত সুন্দরভাবে শোনা, এটা তো আরো বেশি গুরুত্ব রাখা দরকার। এরপরে তিন নম্বর দলিল, তৃতীয় দলিল আমরা হাদিস থেকে দিব যে মুক্তাদি ইমামের পিছনে কেরাত পড়বে না। এই দলিলটি সহিহ মুসলিমের একটি হাদিস, সহিহ মুসলিমের এক হাদিসের মধ্যে এসেছে, কাতাদা সূত্রে, কাতাদা রহমতুল্লাহ সূত্রে হাদিসটি বর্ণিত। হাদিসটি আবু মুসা রাদিয়াল্লাহু আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেছেন। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মূলত এই হাদিসের মধ্যে ইমামের কি কাজ, মুক্তাদির কি কাজ, এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বন্টন করে দিয়েছেন। দেখেন, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একদিন খুতবা দিলেন। আবাইয়ানা লানা সুন্নাতানা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি খুতবা দিলেন, কি নসিহত করলেন? ফাবাইয়ানা লানা সুন্নাতানা, সুন্নাহ এবং দ্বীন সম্পর্কে তিনি আমাদেরকে বলে দিলেন। কি বললেন? ওয়া আল্লামানা সলাতানা, এবং আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শিক্ষা দিলেন, সালাত শিক্ষা দিলেন। আল্লাহ নবী কি বললেন? ফাকালা, আল্লাহ নবী বললেন, ইদা সাল্লাইতুম, যখন তোমরা নামাজে দাঁড়াও তখন ফাআকিমু সুফুফাকুম, সর্বপ্রথম তোমরা কাতারটাকে সোজা করে নিবে। তারপরে আল্লাহ নবী কি বললেন? সুম্মা লিয়া উম্মাকুম আকবারুকুম, তোমরা তোমাদের মধ্য থেকে যে বড় বয়োজ্যেষ্ঠ তাকে তোমরা ইমাম নিযুক্ত করবে। এরপরে আল্লাহ নবী বললেন ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম নিযুক্ত করলে, ইমাম যখন তাকবীর বলে তোমরাও ইমামের অনুসরণ করে তাকবীর বলবে। ওয়াইদা ক্বারাআ ফাআনসিতু, আর যখন ইমাম পড়ে, পাঠ করে, তেলাওয়াত করে, ফাআনসিতু, তোমরা তখন চুপ থাকো। ওয়াইদা ক্বারাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, ইমাম যখন পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা যখন শেষ করে তখন ফাকুলু আমিন, তোমরা বলো আমিন। ইউজিবুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের দোয়াকে কি করবে? কবুল করবেন। ফাইদা কাব্বারা ওয়া রাকাআ ফাকাব্বিরু ওয়ারকাউ, ইমাম যখন তাকবীর বলে এবং রুকু করে তখন তোমরাও তাকবীর বলো এবং রুকু করো। ফাইন্নাল ইমামা ইয়ারকাউ ক্বাবলাকুম ওয়া ইয়ারফাউ ক্বাবলাকুম, কেননা ইমাম তোমাদের আগে রুকুতে যায় এবং আগে রুকু থেকে মাথা উঠায়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাতিলকা বিতিলকা, অর্থাৎ তুমি তোমরা ইমামের কেমন জানি বরাবর হয়ে গেলা, অর্থাৎ ইমাম তোমাদের আগে রুকুতে গেছে, আবার আগে রুকু থেকে উঠছে, তো তোমরা ইমামের পরে রুকুতে গেছো, ইমামের পরে রুকু থেকে উঠছো, সুতরাং এই ক্ষেত্রে ইমামের তোমরা কি হয়ে গেলা? বরাবর হয়ে গেলা। ওয়াইযা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এরপর আল্লাহ নবী বলেন যে ইমাম যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বান, তখন তোমরা বলো রব্বানা লাকাল আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। ইয়াসমাউল্লাহু লাকুম, ইয়াসমাউল্লাহ, আল্লাহ তাআলা শোনেন, লাকুম তোমাদের এই কথা, তোমরা যে বলেছো আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এটা আল্লাহ তাআলা শোনেন। ফাইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্বালা আলা লিসানি নাবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, কেননা নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলা লিসানি নাবিয়িহি, তার নবীর জবান দিয়ে কথা বলিয়েছেন যে ইয়াস সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু, আল্লাহ তাআলা শ্রবণ করেন, লিমান হামিদা, যারা তার প্রশংসা করেছে তাদের কথা। ওয়াইদা কাব্বারা ফাসাজাদা ফাকাব্বিরু ফাসজুদু, এরপরে ইমাম যখন তাকবীর বলে সিজদা দেয় তোমরাও তাকবীর বলে সিজদা দাও। সহিহ মুসলিমের মধ্যে বাবুত তাশাহুদ ফিস সালাতে হাদিসটা এসেছে, হাদিসটা সহিহ, এই হাদিসের সনদ সহিহ। তো এখন এখানে আসেন আমাদের কথা যেটা নিয়ে, সেটা হলো এই হাদিসের মধ্যে স্পষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের কি কাজ, মুক্তাদির কি কাজ, এটাকে পরিপূর্ণ বর্ণনা করে দিয়েছেন। তো সেখানে আল্লাহ নবী কি বললেন যে ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, সুতরাং ইমাম যখন তাকবীর বলে তোমরাও তাকবীর বলো। ওয়াইদা ক্বারাআ ফাআনসিতু, ইমাম যখন তেলাওয়াত করে নামাজের মধ্যে পড়ে, অর্থাৎ সূরা কেরাত পড়ে, তখন ফাআনসিতু, তোমরা চুপ থাকো। তাহলে এই হাদিসের মধ্যেও আমরা পেলাম যে ইমাম পাঠ করবে, পড়ার দায়িত্ব, তেলাওয়াত করার দায়িত্ব হচ্ছে ইমামের, আর মুক্তাদিদের দায়িত্ব এখানে আল্লাহ নবীকে বললেন ফাআনসিতু, তোমরা চুপ থাকো। এমনি ভাবে চতুর্থ নম্বর আর একটা দলিল, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আপনাদেরকে দেখাই। সুনানে ইবনে মাজার মধ্যে হাদিসটি এসেছে, মুসলিম শরীফের মধ্যেও হাদিসটি এসেছে, সহিহ মুসলিমের তাশাহুদ ফিস সালাহ এই হাদিসটি এসেছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, আল্লাহর হাবিব বলেন যে নিশ্চয়ই ইমামকে নিযুক্ত করা হয়েছে হলো লিয়ুতাম্মা বিহি, যেন তার অনুসরণ করা হয়। অর্থাৎ ইমামকে এজন্যই নিয়োগ দেওয়া হয়েছে, নামাজের মধ্যে ইমামকে এজন্যই নিযুক্ত করা হয়েছে যেন লিয়ুতাম্মা বিহি, ইমামের কি করা হয়, অনুসরণ করা হয়। এরপরে আল্লাহ নবী বলেন ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর বলে তোমরাও তখন তাকবীর বলো। ওয়া ইযা ক্বারাআ ফাআনসিতু, ইমাম যখন তেলাওয়াত করে, কেরাত করে, ফাআনসিতু, তখন তোমরা চুপ থাকো। দেখেন এই হাদিসেও পেলাম যে মুক্তাদি ইমামের পিছনে কেরাত পড়বে না। ওয়াইদা ক্বালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ওয়াইদা রাকাআ ফারকাউ, এমনি ভাবে এই কথা বলেছেন। তো সুতরাং বোঝা গেল যে আমরা আজকে কয়টা, একটা কোরআনের আয়াত এবং দুইটা হাদিস আপনাদেরকে দেখালাম যে মুক্তাদি ইমামের পিছনে কেরাত করবে না ইনশাআল্লাহ। এমনি ভাবে আরো আমরা দলিল দিব, এভাবে চলতে থাকবে। মোট কথা, স্পষ্ট কথা হলো কোরআন ও হাদিস থেকে আমরা পেলাম, সেটা হলো যে ইমামের মুক্তাদির, ইমামের পিছনে যে মুক্তাদিরা থাকবে তাদের কেরাত করার প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই উক্ত মাসআলার উপর আমল করার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, আর যে কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর মেহেরবানি করে যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।